চুপ করো, আজকের একটা কেমন প্র্যাঙ্ক করে দেখো। আজকে নিরামিষ আছে, যেহেতু আমাদের বাড়ি কার্তিক পূজা আছে, মানে পাড়ার আমার সব দেওয়ার সম্পর্কে সবাই কার্তিক দিয়ে গেছে, তো আজকে নিরামিষ। মুগ ডাল আছে, ফুলকপি আলু কষা আছে, আর সঙ্গে লেবু আছে, একটা জিনিস আছে। এই দেখো আমার ফেভারিট দই আছে, এই দইটা আর যাই হোক ঠিক আছে, এরকমভাবে রেখে খাই তাহলে বুঝতে পারবো না। ভাত বেড়েছি গো। এক্ষুনি এসে এমনি হাওয়াটাও দিচ্ছে, জানালাটা বন্ধ করি ছিল জানো, ওই জন্য জানালাটা বন্ধ করলাম। চলে এসো।
হুম। ওফ।
ডালটা দেখো গরম আছে কি, ডালটা গরম করেছিলাম, দেখো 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 চটপট ঢালো, দেখবে গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গরমই আছে গো। গাছের লেবু নাকি?
না গো, গাছের লেবু একটা আছে কিন্তু আমি তুলিনি।
আজকে তো নিরামিষ, কালকে কার্তিক পুজো।
হুম হুম,
চলো আর কি করা যাবে, পুজোর দিনে নিরামিষ খেতেই হয়।
আর কি করা যাবে কে, অবশ্যই।
দুঃখ করো না যেন এই নিয়ে।
কেন দুঃখ করবো, সবসময় কি ভালো লাগে ওইসব, এইগুলো মাঝে মাঝে খাওয়া ভালো।
হুম।
যা রান্না করেছি দেখো এক্ষুনি চটপট করে ভাত উঠে যাবে। আর দুজনের মধ্যে ঝামেলা অশান্তি কিছু নেইও, কি নিয়ে করবো বলো?
হ্যাঁ সেই
নিরামিষ ভালো ছেলে মেয়ে, তুমি ভালো ছেলে আমি ভালো মেয়ে হিসেবে খেয়ে নিই।
ঠিক আছে।
গরম গরম খেয়ে দেখো ভালো লাগছে।
নুন দিতে ভুলে গেছে।
এই মুগ ডালটা খেলে অনুষ্ঠান বাড়ি খাওয়া বলে মনে হয় একদম।
হুম। হুম,
দেখো কেমন হয়েছে, ভালো না?
ভালোই হয়েছে।
আরে ঝগড়া করবো না তো কি, তাহলে দুজন ভালো করে খাওয়া যাবে না বলো?
কথা তো এটা, নিরামিষ খেলে আর কিছু করার আছে?
না, মাঝে মাঝে দেখবে নিরামিষই খুব ভালো লাগে, তাই না?
হুম।
তুমি ডাল নেবে?
না, আমার আছে।
আর এই ডালটা তো নিরামিষের সময় হয়, একদম ইউনিক মুগ ডাল।
আজকে তুমি এত ভালো ভালো কথা বলছো কেন বলো তো? হ্যাঁ।
ভালো ভালো, এটা আর কিচ্ছু তো সন্দেহ করার নেই বলো।
না, আজকে নিরামিষ সেটা অবশ্যই, কারণ বাড়িতে কার্তিক পুজো হবে মানে আজকে নিরামিষ।
এবছর মানে কার্তিক পুজোটা বেশি হচ্ছে বলো।
হ্যাঁ, বড্ড বেশি।
জল আনুনি?
না গো, নিশ্চয়ই আমার নামে কিছু ভাবছিল। আরে খাবার রেডি করলে আমাকে, খাবার রেডি করলে আগে জলটা রেডি করতে হবে, বুঝলে?
না,
হাতে যেটা রেখেছো সেটা বের করো। হ্যাঁ, এদিকে দাও।
এদিকে কেন বাবু? তার মধ্যে জলটা বের করতে গিয়ে ওখানে থাকা যায় কেন, থাকা যায় তাই তো।
একই ব্যাপার তো, আমার হাতেই থাকবে।
আমাকে একটুখানি আলু দাও না। হুম হুম হুম।
খাও খাও, আলু খাও, টমেটো খাও।
ফুলকপি দেবো?
না।
ওটা হাত থেকে ছাড়ে না। আজকে চুল দাড়ি কেটে একদম গুছিয়ে সেভিং। দাড়ি কাটানি?
দাড়ি না, দাড়ি ওঠেনি আর কি করে কাটবো, সবে তো একদিন আগে কাটলাম।
ও, আমি ভাবলাম হয়তো বলবে এই বয়সে কি আমার বিয়ে করার বয়স ছিল, অল্প বয়স।
কত মানুষ আমাদের দেখে বয়স্ক বিয়ে করছে। হুম,
দইটা আমি অর্ধেক খাবো, তুমি অর্ধেক।
ঠিক আছে না।
না, এটা ঝগড়া করবো না, ঠিক আছে?
মেয়েকে দেবো না, কারণ মেয়ে ঠান্ডা লেগে রয়েছে। ফুলকপি দেবো?
না গো, দিতে হবে না।
তাহলে আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই, আমি ঢাকনাটা খুলছি,
কি
ওই ঢাকনা,
খোলো।
ঠিক আছে। ওকে চলে যাই, আমি হাতটা ধুয়ে আসি, তারপরে এটা খুলে আনবো, ঠিক আছে?
হয় না, ঠিক আছে। হুম।
হাতটা ধুয়ে তারপর আনছি।
কি হলো, আসবে তো? এ দেখো দেখো, দইটাকে একা নিয়ে চলে গেল, বিশ্বাস করে দেওয়াই ভুল হয়েছে। কি হলো?
দই শেষ,
আরে নিয়ে এসো।
শেষ বলছি নেই।
ঠিক আছে, আমি যাচ্ছি।